আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ময়দা দিয়ে দারুণ মজার একটা রুটির রেসিপি, আর এটা হচ্ছে মিনি বনরুটি রেসিপি। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এটা মধু অথবা চিনি শিরা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আজকে আমি সবার জন্য তৈরি করব, তাই একটু বেশি করে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের মিনি বনরুটি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ গরম পানি। এটা হচ্ছে নর্মাল তাপমাত্রার গরম পানি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। ইস্টটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বন্ধুরা, অবশ্যই এই ইস্টটা রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে ময়দাটা ফুলবে ভালো। আমি পাঁচ মিনিট রেস্টে রেখে পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো কতটুকু সেট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা ফেনা ফেনা চলে এসেছে। বন্ধুরা, এখন আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা দেখেন, আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি আরও কিছু ময়দা অ্যাড করে দিব, যেহেতু আমি সবার জন্য আজকের এই বনরুটি বানাবো, তার জন্য আমি একটু বেশি করে ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক কাপ দিয়েও বানিয়ে নিতে পারবেন। তারপর আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে যদি একটু লোচ হয়ে যায় তাহলে আপনারা পরে একটু ময়দা অ্যাড করে দিতে পারেন। আমি একটু অ্যাড করে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি হাতের সাহায্যে সুন্দর একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়া হয়ে গেলে এটা আমি রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা অনেক বেশি ফুলে যাবে, আর ফুলে গেলেই এই বনরুটিগুলো অনেক বেশি ফুলবে আর একদম নরম তুলতুলে হবে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা প্লাস্টিকের কাগজ দিয়ে, পলি কাগজ দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। বন্ধুরা, আপনারা চাইলে প্লাস্টিক র্যাপ দিয়েও করতে পারেন অথবা ফয়েল পেপার দিয়েও করতে পারেন। তা না হলে যে কোনো প্লেটের সাহায্যে ঢেকে রেখে তারপর এটাকে যে কোনো গরম স্থানে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। আর আধা ঘন্টা পর ফিরে এসে দেখাচ্ছি, দেখেন বন্ধুরা অনেকটা বেশি ফুলে গিয়েছে। আমি রোদে রেখেছিলাম আর রোদে রাখাতে এরকম ফুলে গিয়েছে। বন্ধুরা, যেহেতু এখন রোদের তাপমাত্রাটা অনেক বেশি, তার জন্য রোদে রাখলেই অনেক বেশি ফুলে যাবে। আমি ভিতর থেকে বাতাসটা বের করে এটাকে আমি একটা বোটের উপর তুলে নিব। বোটের উপর তুলে নিয়ে তারপর সুন্দর একটা রুটি করে নেব। দেখেন এখন কিন্তু অনেকটাই নরম, যেহেতু রোদে রেখেছিলাম। এখানে আরও কিছু ময়দা লাগতে পারে। অল্প অল্প করে ময়দা দিয়ে এভাবে ডলে ডলে ডোটাকে সুন্দরভাবে রেডি করে নিতে হবে, তা না হলে রুটি হবে না। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি একটু লুজ থাকে এখানে একটু ময়দা অ্যাড করে দিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না।
আমি একটু একটু করে ময়দা অ্যাড করে দিয়ে তারপর এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এভাবে করে রেখে তারপর একটা রুটি করে নিব। বন্ধুরা, যখন রুটি করে নিব তখন উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিব যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়। এখন আমি একটা বেলনার সাহায্যে বেলে বেলে বড় সাইজের একটা রুটি করে নিব। আর একটা রুটি থেকেই আমি আজকে অনেকগুলো মিনি বনরুটি তৈরি করে নেব। দেখেন আমি রুটিটা কত বড় করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখান থেকে ছিঁড়ে অনেকগুলো ভাগ করে ছোট ছোট করেও রুটি বানিয়ে নিতে পারবেন। আমি একটা রুটি বানানোর পর এরকম একটা কৌটা নিয়েছি আর এটা দিয়ে কেটে কেটে সবগুলো বনরুটি তৈরি করে নিব। আর এগুলো এক সমান হবে তার জন্য আমি এরকম কৌটো নিয়েছি। আপনারা চাইলে একটা একটা করে বনরুটি আলাদা করে বানিয়ে নিতে পারবেন, তবে সেটা একটু ছোট বড় হতে পারে। তার জন্য আমি একসাথে করে এভাবে করে বনরুটিগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখেন, খুব সহজভাবে একটা রুটি থেকে একসাথে এতগুলো বনরুটি তৈরি করতে হলে তাহলে তো অনেক বেশি পরিশ্রম বেঁচে যাবে। তো বন্ধুরা, এখন আমি এগুলো বনরুটি একটা প্লেটে তুলে রাখবো। তুলে রেখে তারপর বাকি অংশটুকু দিয়েও আমি এভাবে করে বনরুটিগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা, এই রুটিগুলো যখন একটা প্লেটে তুলবেন তখন অবশ্যই একটু ময়দা ছিটিয়ে দিবেন, তা না হলে প্লেটে গায়ে লেগে যেতে পারে। এর জন্য একটু ময়দা ছিটিয়ে দিলে এটা আর প্লেটে গায়ে লেগে যাবে না। বন্ধুরা, আমি একইভাবে সবগুলো রুটি বানিয়ে তারপর দেখা দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বনরুটি হয়েছে। এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চলে চলে যাব। বন্ধুরা, আজকে যেহেতু আমি তেল ছাড়া বনরুটি তৈরি করব তার জন্য প্রথমে কড়াইটাকে একটু হালকা আছে গরম করে নিয়েছি। আর এই গরম কড়াইয়ে আমি তিনটা করে বনরুটি দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো দেওয়ার সাথে সাথেই ফোলা শুরু করবে। বন্ধুরা, আমি দুটি পদ্ধতিতে আজকে বনরুটি তৈরি করে দেখাবো। প্রথমটা হচ্ছে আমি ডাকনা ছাড়া তৈরি করে দেখাবো, আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ডাকনা দিয়ে তারপর বনরুটিগুলো তৈরি করে দেখাবো। তবে ডাকনা দিয়ে বনরুটি তৈরি করলে সেই বনরুটিগুলো অনেক বেশি ফুলে থাকে। আমি প্রথমত ডাকনা ছাড়া তৈরি করে দেখাচ্ছি, দেখেন তারপরও কিন্তু অনেক বেশি ফুলে যাচ্ছে। বন্ধুরা, একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর চুলার আঁচটাকে একদমই মিডিয়ামে রেখে তারপর রুটিগুলো ভাজতে হবে। আর দেখেন বন্ধুরা, রুটিগুলো কতটা ফুলে গিয়েছে। আমার একটা পদ্ধতিতে রুটিগুলো ভেজে নিয়েছি, দেখেন তুলে নিচ্ছি। আমি এখন দ্বিতীয় পদ্ধতিতে রুটিগুলো ভেজে তারপর দেখাবো। আমি আবারও তিনটি বনরুটি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে একটা ডাকনা দিয়ে ডেকে দিলাম। দিয়ে তারপর আমি দু মিনিটের মতো ডেকে তারপর ডাকনাটা তুলে আমি রুটিগুলো একটু উল্টো পাল্টো করে ভেজে নিচ্ছি। দেখেন এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখন কিন্তু একটা পাশ অনেকটা ফুলে গিয়েছে, অপর পাশটাও একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডাকনা দিয়ে বনরুটি তৈরি করলে অনেক বেশি ফুলে যায় আর ডাকনা ছাড়াটা একটু কম ফুলেছে। বন্ধুরা, আপনাদের যে পদ্ধতিটি ভালো লাগবে সে পদ্ধতি অনুযায়ী বনরুটিগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমি কথা বলতে বলতে রুটিগুলো ভেজে নিয়েছি আর একইভাবে আমি সবগুলো রুটি ভেজে তারপর একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, এই রুটিগুলো অনেক বেশি ফুলে গিয়েছে। আমি তুলে নিচ্ছি রুটিগুলো নিয়ে তারপর সবগুলো রুটি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকের বনরুটি তৈরি করেছি অনেকগুলো, আর এগুলো পরিবারের সবার জন্য আমি তৈরি করেছি। আর এখানে তৈরি করে নিচ্ছি চিনি দিয়ে একটা ঘন শিরা। বন্ধুরা, চিনি শিরা আমরা সবাই তৈরি করতে পারি। তারপর এখানে আপনারা চাইলে মধু দিয়ে সার্ভ করতে পারেন, তবে মধু দিয়ে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আমার হাতের কাছে মধু নেই, তার জন্য আমি এখানে চিনি শিরা তৈরি করেছি। আর এই চিনি শিরা দিয়ে বনরুটি খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। বন্ধুরা, এই রুটিগুলো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, খেয়ে কিন্তু দারুণ মজা পেয়ে থাকবেন। আর এগুলো বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, তারা খেয়ে অনেক বেশি মজা পাবে আর বারবার রিকোয়েস্ট করবে এমন রুটি তৈরি করে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।